আসসালামু আলাইকুম everyone, back to our my new blog. আপনাদের সবাইকে আমার নতুন একটা ব্লগে welcome জানাই। আজকে আমি অনেক দেরিতে কাজ শুরু করলাম, কারণ আমার শরীরটা খুব একটা ভালো ছিল না। আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি আমার পেটে যন্ত্রণার জন্য। আগে আমি ভিডিও করতে না খুব খুব ভালোবাসতাম, কিন্তু এখন সেই ভিডিওর প্রতি আমার সেই ইন্টারেস্টটাই নেই। আর সেটার কারণ হচ্ছে আমার স্বামী। আমি তাকে বলেছিলাম যে আমার ব্লগে আমি তোমাকেও ভিডিও করব তোমাকে নিয়ে, এরকম বলেছিলাম, কিন্তু সে বাড়িও আসলো না। বাড়ি আসার তারিখও দিয়েছিল, আর সেই তারিখটা একদম ভুল বলেছে, আমাকে মিথ্যে বলেছিল সেই জন্য। আর সেই থেকে আমি মনে রাগ করে ভিডিও বানাতামই না। আর সেটা লসটা তো সেই আমারই হলো শেষমেশ। আর সবচেয়ে বড় কথা হলো আমার মাইক্রোফোনটা কিছু ডিস্টার্ব করছে, হয়তো আমার ভয়েস শুনলেই আপনারা বুঝতে পারবে ডিস্টার্বটা কোথায় হচ্ছে। কিছু একটা যেরকম তার পুড়ে গেলে বা তার নাড়াচাড়া করলে একটা শব্দ হয়, ওইভাবে কিছুটা শব্দ হচ্ছে আমার ভয়েসের মধ্যে। মাইক্রোফোনটা পুরো আমার খারাপ হয়ে গেছে। আমি ওনার সাথে ভিডিও কলে কথা বলছিলাম, তো দেখছি মা ছাদে গেছে, যাবো যখন চাটা বানিয়ে নিয়ে যাই, মা আর আমি ওখানে বসে বসে খাবো। গরম পানিতে দুধ মিশিয়ে একটু গুলিয়ে নেবো, দিয়ে এই লিকুইড দুধটা আমি সেই লাল চায়ের মধ্যে ঢেলে দেবো, আর এতে করে আমার দুধ চা হয়ে যাবে। আর সেটা অনেক মজাদারও হয়। আমার এইভাবে চা করতে অনেক ভালো লাগে, কিন্তু আমি আগে কিন্তু এরকম করে বানাতাম না, আগে আমি অন্যরকম করে বানাতাম। তো প্রথমে আমি দুধটা দিয়ে দিয়ে একটু জাল দিয়ে নিতাম, তারপর আমি চা পাতি দিয়ে দিতাম, কিন্তু এখন পুরোটাই অন্যরকম হয়ে গেছে। এই দেখো এখন আমি দুধটা এতে ঢেলে দিচ্ছি। লিকুইড মিল্কটা ঢেলে দেওয়ার পর আমি একটা চামচের সাহায্যে এটাকে নাড়া দিয়ে নেবো, দিয়ে এটা একটু বলক উঠবে, মানে ফুটে যাবে। তারপরে আমি চিনি দিয়ে দেবো। ওই ছোটো কাপে 1.5 কাপ পানি দিয়েছিলাম, তো সেই অনুযায়ী আমাকে 2 মুঠো চিনি দিতে হবে। এখন মায়ের কাছে আছি বলে মা দুধ আনছে, চা বানাচ্ছি। লাল চাও হয় মাঝে মধ্যে, একবারে যে হয় না তা না, কিন্তু আমি না থাকলে মা চা বানিয়েও খায় না। মা আমাকে ফোনে বলবে এখন তুমি নেই ওই জন্য চা বানাই না, এখন আর চা খেতে ভালো লাগে না। কেননা জানো, চায়ের সময় মা আর আমি খুব সুন্দর আড্ডা দিই তো, আর আমার ভাই বোনগুলো এখন আছে, ওদের সাথেও একটু আড্ডা দেওয়া হয়। আর আমি রুকসানাকে তো সবসময় চা খাওয়ার আগে আমি একটু কান দিয়ে নিই, বিস্কুট দেবো না বলে।
যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, তো আমি হিজাবে পিন করে নেবো ভালো করে, এতে করে আমার কানটাও ঢাকা থাকবে আর মাথায় ঠান্ডাও লাগবে না। আর তাছাড়া এখানে একটু গরম পড়ছে, ওই জন্য আমি সোয়েটার পরিনি, কিন্তু মোজা পরে নিয়েছি। এটাই খুব হাস্যকর ঘটনা। আমার খুব ভালো লাগে অন্যদের হাসি খুশি পরিবার দেখে। আমাদের পরিবারে শুধু তো মা আর আমি মনে হয় এখানে, কেননা আমার মামারা ভাড়া ঘরে থাকে আমাদের মতনই, তো মামারা আলাদা আছে, ওই জন্য অত মনে হয় না। অন্য অন্য বাড়িতে হয়তো খুব হ্যাপি ফ্যামিলি আছে, খুব সুন্দর সুন্দর ফ্যামিলি আছে যারা সব সময় একসাথেই থাকে, কিন্তু আমরাই সবার থেকে বিছড়িয়ে আছি, আলাদা হয়ে আছি। এই কাপের এক কাপ করে চা খাই আমি, কিন্তু এখন আমি এই ফুল করে নিয়ে যাচ্ছি। এই এক কাপ চায়ের মধ্যে একটু কম করে নিলাম, মাকে দেবো কিছুটা আর বাকিটা আমি খাবো। মা বকছে আমাকে, আমি বেশি চা খাচ্ছি আর এর কারণে আমার খিদেও হয় না, আমি ঠিক মতন খাবার খাই না, মা আমাকে অনেক অনেক বকে। এই চিকচিকিতে কিছুটা সেও আছে আর এর মধ্যে আমি জিরে বিস্কুট নিয়ে নেবো। আর চাটা ওই গ্লাসে নিয়েছি আর একটা খালি গ্লাস হাতে করে নিয়ে যাব, দিয়ে মাকে ওখানে খালি গ্লাসে চাটা ঢেলে দেবো, দিয়ে এখান থেকে বিস্কুটগুলো নেবো। কেননা আমি এখন ফোনটা নিয়ে যাব, আবার এদিকে চা নিয়ে যাব। চিকচিকিতে করে ওগুলো নিয়ে এসেছি, এতে অনেক আমার অসুবিধা হতো, ওই জন্য আমি ওইভাবে নিয়ে আসলাম। চায়ের মধ্যে এবার আমি সেওগুলো দেবো, দিয়ে আমি চাটা খাবো। মাকে বলছিলাম যে তুমিও কিছুটা সেও নাও আর আমিও নিই, আর আমি এতে বিস্কুটও নেবো আবার সেও নেবো। বিস্কুটগুলো আমি এতে ভেঙে দেবো, দিয়ে আমি চামচ দিয়ে খাবো, কিন্তু আমি চামচটাই তো আনিনি, অবাক হয়ে গেলাম। আমার ব্লগের মধ্যে কিছু স্পেশাল হতে চলেছে আর সেটার জন্য এখন অনেকটাই সময় আছে। মানে আমি আমার ভিডিওর মধ্যে স্পেশাল কিছু করতে চলেছি, তো সেটার জন্য অপেক্ষা করতে হবে আপনাদের 8 তারিখ পর্যন্ত। আমার ভিডিওতে স্পেশাল কী হবে সেটা তো হয়তো আপনারা জেনেই অবাক হয়ে যাচ্ছেন, কিন্তু সেটার জন্য আমি একটা ক্লু দিতে পারি। আমার ভিডিওতে নতুন কেউ আসতে চলেছে, তো সেটা নিয়ে আপনারা গেস করেন কে হতে পারে, কে আসতে চলেছে। আসরের আজানের পরে কাপড়গুলো সব তুলে নিলাম, এখন আমি ঘরে যাব। তো মা এখন ছাদে থাকবে, আর সোয়েটারটা হাতে দেখছি অনেকটা ভিজে, ঘরে গিয়ে আমাকে দড়িতে মেলে দিতে হবে। মা এদিকে চাল বাছতে ব্যস্ত। মাকে আমি বলছি, মা তুমি আর আমি দুটো ছবি তুলি, যখন আমি শ্বশুরবাড়ি চলে যাব তোমার ছবিগুলো দেখবো আর টাইম পাস করব, তোমার ছবি দেখলে কিছুই মনে হবে না। তো মা এদিকে আমাকে একটা বকা দিল, আমি নিচে নেমে আসলাম। এই কাপড়গুলো সব তুলে নিচ্ছি, এখন চলে যাব। এই কাপড়টা সিঁড়িঘরে আছে বলে ওই জন্য মা বলল এটা তুলতে হবে না, তো পাশে একটা শাড়ি ছিল ওটা তুলে নিয়ে গেলাম, ওটা শুকিয়ে গেছে, ঘরে গিয়ে ভাঁজ করে দেবো। আমি ভিডিও করি, কিছু মানুষ আমাকে মনে করে আমি পুরোটাই পাগল, পুরোটাই আমি তার কাটা হতে পারে, ওই জন্য যখন তখন ভিডিও করি। কিন্তু এই ভিডিওগুলো করি শুধুমাত্র টাইম পাসের জন্য, সেটা আর কেউ কেয়ারই করবে না।
সোয়েটারটা আমি ঘরেই মেলে দিলাম, কেননা বাইরের দড়িগুলো সব লোড আছে, তো এখানে সোয়েটার আর নাইটিটাই মেলে দিই, দিয়ে পরে দেখা যাবে। নাইটিটা একটু জড়ো করে দিতে হবে, কেননা নাইটিটা একটু শুকনো আছে আর সোয়েটারটা পুরোটাই ভিজে। এই সোয়েটারটা 4 দিন হলো কিনলাম, আমার স্বামী যান টাকা পাঠিয়েছিল, তো আমি সেটা দিয়ে কিনেছিলাম। তো এটা আজকে প্রথমবার ক্লিন করলাম। সোয়েটারের কালারটা খুব মিষ্টি, হালকা পিঙ্কের মধ্যে পড়ে, তো ওই জন্য। এই সোয়েটারটা পরে স্বামীজানকে এই ছবিটা পাঠালাম, খুব কিউট লাগছিল এই ছবিটাতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।